দেশ জুড়ে দোকানদাররা ইউপিআই স্ক্যানার তুলে ফেলে দিচ্ছে। সবাই বলছে এখন ইউপিআইকে টাটা করার সময় এসে গেছে। এত কষ্ট করে বুড়ো দাদু দিদারাও পর্যন্ত ইউপিআই শিখে গেছিল, কিন্তু তাহলে এখন কি হচ্ছে? মুদি দোকান, চায়ের দোকান, সবজি দোকান, দুধের দোকান, সিগারেটের দোকান, সবাই লিখছে শুধু ক্যাশ, কোনো ইউপিআই নয়, আর স্টিকার ছিঁড়ে ফেলছে। কেন? কারণ ট্যাক্স নোটিশের বৃষ্টি পড়ছে। এত বছর ধরে যারা ইউপিআই দিয়ে পেমেন্ট নিয়েছে, হঠাৎ সরকার এসে সবজি বিক্রেতাকে বলছে, তুই কোটি কোটি টাকা আয় করেছিস গত 3-4 বছরের মধ্যে, তোর টার্ন ওভার ব্যাংকে আমরা দেখতে পাচ্ছি, ব্যাস এতটুকুই। আর তাদের থেকে লক্ষ লক্ষ টাকার জিএসটি ডিমান্ড করা হচ্ছে। তাই এখন সব দোকানদার ভাবছে তাদেরও যদি ট্যাক্স নোটিশ চলে আসে। এই জন্য ব্যাঙ্গালোর, যা ভারতের টেকনোলজি হাব এবং ডিজিটাল সিটি, সেখানে একটা খুবই গুরুত্বপূর্ণ রিভার্সাল দেখতে পাওয়া যাচ্ছে, 1980 এর দশকের পেছনে ফিরে যাওয়া, অর্থাৎ ক্যাশ পেমেন্টের দিকে। কিন্তু সরকার বলছে যদি তুমি প্রফিট করেছো তাহলে তোমাকে ট্যাক্স তো দিতেই হবে, কিন্তু দোকানদাররা বলছে যতটুকু পেমেন্ট এসছে সেটা পুরোটাই আমাদের প্রফিট না, আর মার্জিনের ওপরে কখনোই এত টাকা ট্যাক্স হয় না। লাইক করতে ভুলবেন না, আর সঙ্গে সাবস্ক্রাইবও।